এলাকার মধ্যে যে কি হইছে মেম্বার সাহেব, দুদিন পরে পরে বিচার, দুদিন পরে পরে বিচার, এত বিচার ভালো লাগে না। এই তোরা দুজনটা দেখছি তুই বন্ধুর মতো চলছস, নৌকার গুস্তুর মতো চলছস, ওখানে আজকে উনি তোর মধ্যে ঝগড়া, এলাকার মধ্যে কি হইলো আর তোর মধ্যে কি হইছে তাড়াতাড়ি ভাঙ্গে ক।
কি কইতাম মাতবর সাহেব, তার বেড়ি গায়ের আমার বেড়ির ব্যক্তি চলতে নিয়ে সিরিয়ালছে।
এ হাসাই রে,
আমি দেখছি না মাতবর সাহেব, আমি বাড়িতে আসছিলাম না।
হ্যাঁ বাইতে আসিন না, ঘর বাইতে হুন্না রে ঘরে হয়ে গেছে বাসলে আমার মারতো।
হ্যাঁ বাসলে তোর আমার বার গেছে।
হ্যাঁ তার বেড়ির কথা হুন্না।
রে বেটা বাসলে মারবো গেলে কে?
বাস লয়ে কি আমি সাথে গেছি? আমি তার বাড়ি গেলাম, নাহলে যাওয়ার কোনো উদ্দেশ্য হয়ে আসিন না। আমার বেটির চুল একটা মাথাত নাই, সব টাইনা তুলে আছে তারা দুজনে মিল্লা।
হ্যাঁ বদমাইশ, হ্যাঁ কইতাছে তার বেটির চুল ছিঁড়াচ্ছে আর তুই কইছিস তোর বেটির চুল ছিঁড়াচ্ছে, এর মানে কি?
হ্যাঁ তো কই বই, আমি একটা ছোট করে একটা কথা কই, আপনি আর আমি যদি মারামারি করি, আপনি যদি পাঁচটা দেন আমি তো একটা দেওয়ার চেষ্টা করবাম।
হ্যাঁ
তা আমার বেটি একটা দিবার গেছে পরে
ঠিক আছে, দুজনের এই মাথা চুল নাই, তার মারাত্মক ঘটনা দিয়া।
আরে এটা তো কাজ হইছে না, এটা তো হইছে খালি চুলাচুলি।
হ্যাঁ
এটা তো চলাচলি হয়েছে কি রে?
হ্যাঁ
চলাচলি হয়েছে। আমি হ্যাঁ আমার বন্ধু মানুষ, আমি তার জিগাবার পারি না।
হ্যাঁ জায়গায় খরচ
তা আমি তার জিগাবার গেছি যে ভাই তোর বেটি আমার বেটি মারলো, চুল তোমার সব সিরালো, তো কি হয়েছে বাড়ির?
হ্যাঁ
এটা কইতে হ্যাঁ ঘর থেকে লাঠি লয়ে বাড়িছে।
তোরা
আমি কি তার বাড়ি লাঠি লয়ে গেছিলাম?
কিরে বেটা লাড়ি লেবার লেখা।
মাতবর সাহেব লাঠি লয়ে বাড়িছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ কি কইছি না কেটে জিজ্ঞান আমারে,
আচ্ছা আসলে তো তুই কি কইছিলি?
আমি তারে ডাক দিয়া খালি জিগাইছি যে তুই আমার বেটি মারছস কে লিগা বা তোর বউ মারলো কে লিগা, অন হ্যাঁ কোনো উত্তর না দিয়া লাঠি লয়ে বাড়িছে।
আচ্ছা কিরে
মেম্বার সাহেব আমার একটা কথা শুনুন,
হ্যাঁ
কোন
তারা দুজন খালি বক্তব্য দিতাছে, কাজটা কি লইয়া আইছে এটা জিগাই, শুরুটা করছে কি লইয়া?
ওই কাজ ওই কাজা কি লই আইছে দেখো,
তার মুখ থেকে অনুন কি হয়েছে।
মাতবর সাহেব কাইজা রয়েছে, আমি একটা বিলাই ফেলতাম, অন এই বিলাইয়ে তার বাড়ির বলে যাহারা মাছ খেয়ালছে।
কাজে কি লই আইছে? আচ্ছা মাছ খাইছে।
হ্যাঁ অন তার বেরিয়ে গেছে এই মাছ আনবার লেগা। অন আমি বিলাই ফালি, আমি তো আর মাছের চাষ করতেছি না যে তার মাছ দিয়ে দিয়াম।
আচ্ছা তারপর? আচ্ছা
অন বিলাই তার ঘরতে যাহারা মাছ খেয়ালছে, এটা হচ্ছে আমার অপরাধ, তার ঘরতে মাছ খাইলো কে লেগা।
এ বেটা বিলাই জিনিস অবুঝ জিনিস, এটা তো পশু, হ্যাঁ কি বুঝে?
হ্যাঁ
হ্যাঁ মাছ খাইছি দেখে তুই মারবে? হ্যাঁ
এ
তাহলে তো তুই কিপটা মানুষ, তুই তো মনে মিলে কিছু খাওয়াস টাওয়াস না, তুই মনে হয় বিলাই বান্ধা ভাত খাস না,
ই ওয়াতানি ছোট কাহিনী লিয়ে অত বড় কাজ করার লাগে মানুষের।
দেখছিস কাহিনী?
মাছ আনবার গেছে মাছ দিত না, বেটির চুলো ধরে টান লোকের লিগা।
তুই আবার মাছ গে দাবি করছস।
কার বাটা দেখছো?
আচ্ছা বেড়ি তো বুঝছে না, ঠিক আছে,
এই বিলাই মাছ খাইছে, এই মাছ আবার তুই চাইছস স্যার কাছে?
বেড়ি গেছেন ভুল করে মাছ চাইবার লাগিয়া, অন হে তার বেড়ি খেলে চুল ধরে ছিঁড়ে দিল, মাছ দিছি না ভালো কথা, চুল ছিল লোকের লিগা।
চিন্তা করছো?
হ্যাঁ বেটা দরবারের মধ্যে আছি, কলতে ছিল গিয়া।
আরে ফোন টুন বন্ধ রে থনছেন মেম্বার সাহেব। এই হন, বিলায়া মাছ খাইলছে, এটা হচ্ছে অবুঝ প্রাণী, খাই আলছে তো খাই আলছে,
হ্যাঁ এটাই তো কইলাম আমি।
হ্যাঁ
তোর বেডির আবার কতটা বড় সাহস, হের বেডির দেন গিয়া মাছ চা। এই বেড়া তুই কি মাছ কিনে আনবার পারলে না হইলা? হ্যাঁ
ও
এটা তো মাতবর সাহেব আমি বাইতা ছিলাম না, যেটা ওর বেড়ি গেছে মাছ দিত না বালা কথা, চুল ধরে টেনেছিল কে লিগা।
এই তুমি বসে, তোমরা দুজন একবারই থাকো, একবারই খাও, একবারই ঘুমাও, পাশাপাশি দুইটা ঘর, তোমরা এক লগে চলো, এক লগে কাম কাজ করো।
কোন দিকে গেলে দেখি যে এক প্লেটে খা,
এক মোটরসাইকেল দিয়ে ঘুরে মিয়া, আবার নৌকা গুস্তু তারা আবার
বেটেনের কথা লইয়া তারা লাগিয়ে উঠছে।
আরে তার গোপন শত্রু আরেকটা আছে, দুইজন আবার এক ছেলের প্রেম করছি।
কি এটা কি?
সব বনাস
না না মাতবর সাহেব, এনে একটা ফেস লাগছেন।
কি ফেস?
এটা সেদিন কা দশ জনের সামনে কইবার পাইছি না, এখন আপনি যখন বাসাইছেন তাহলে কই।
হ্যাঁ।
যে ছেলেটার লগে আমি সম্পর্ক করতাম, এই ছেলেটার সম্পর্ক হ্যাঁ আগে করছে।
আচ্ছা আচ্ছা।
করার পরে একদিনকে হ্যাঁ ধরা খাইছে, কিন্তু তার আগেরও কিন্তু বউ আছে, বউ থাকতে হ্যাঁ ধরা খাইছে।
হ্যাঁ।
এখন আমার বন্ধু মানুষ কি করবাম, পরে বললাম বন্ধু তোর আমি বাঁচাইতাছি।
আচ্ছা।
পরে দশজনের সামনে জাহেরে কইছি যে হ্যাঁ ফ্যাম করে না, তার কাছে আমি একটা চিঠি লিখে দিছিলাম, এটা পঞ্চায়েত দিবার গেছি, সম্পর্ক আমি করি, এটা মিছা কথা কইছিলাম, কই হাইরে হ্যাঁ দোষটা আমি নিছি, নিয়ে হাইরে পরে হেসেরে আমি বিয়া করছি, হেটা লই আমি সংসার করতেছি।
আচ্ছা। ও
বন্ধু হিসাবে বন্ধুত্ব সম্পর্ক লেগে আমি এই কাজটা করছি।
এই কাহিনী।
তোরে বাসানির লাগি বেটা জীবনটারে ধ্বংস করে আলছে, বিয়া করছে।
আর হ্যাঁ ওখান আমার উপরে জায়গা বাস লইয়া লাড়ি লইয়া।
মেম্বার সাহেব, এটা আমার মাথার ধরতাছে না, আপনার এটা কি করবেন করুন।
না না মাতবর সাহেব, ঘটনা হলো
আপনি বিচারটা নামাই দেন, আমি আপনার দায়িত্ব দিলাম।
আচ্ছা হেড ডাউন লই বক্তব্য।
ঘটনা হলো দুইজন তো এক মেয়ের সাথে সম্পর্ক করতো।
আচ্ছা।
অন এই ক্ষমতার জোরে এখন এই ক্ষমতাই দেখাইতেছে আর কি, বুঝছেন না বিষয়? বিলাই তো কিছু না, বিলাই তো সুখ।
না না ভুল করতেছ, হ্যাঁ সম্পর্ক করতো, পরে যখন হ্যাঁ বাজ্যা দেব তখন তার বন্ধু হ্যাঁ তারে বাঁচাইয়া দিছে। হ্যাঁ
না না এনে আরেকটা কথা আছে।
হ্যাঁ
অন হ্যাঁ যে প্রেম করতো, অন তার প্রেম করার যে যে ছেলে লগে প্রেম করছে, অন রাগটা হইছে হ্যাঁ বিয়া করে আলছে, অন হ্যাঁ করতালো না, অন এইটা মানুষের সামনে কেমনে কইবো, অন মারামারি দিয়ে বুঝাই দিল, বিলাই হইছে তারা সুখ।
হ্যাঁ। হ্যাঁ। ও তো হ্যাঁ
এই কাহিনী তোমরা
অন হ্যাঁ তো ভুল করতেছে, হ্যাঁ বাঁচাইয়া অন হ্যাঁ পড়ছে বেরত তোলে,
অন হ্যাঁ বাঁচায়া অন হ্যাঁ বের তলে পড়েছে, অন চুলা তুলি।
ওরে দেখ তোরে বাঁচাইছে, হ্যাঁ বাঁচাইছে তোরে।
কের বাঁচাইছে?
সেদিনকে যদি বিয়া না করতো তোর বেডি তোরে বাইরিয়া লেঙ্গা ধরে লইলে বদমাশ হইতিস, তোর বেডি যে বদমাশ আমি চিনি না। আর তোরে বন্ধু দুইটা মিললে চল ব্যাক লগে সারা জীবনে মিললে চল সব। ওখানে একটা এই ওতানি কাজে লইয়া
আমি এটার একটা সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার এটাই, তোরা দুজনের বন্ধুত্ব ঠিকই থাকবো, কিন্তু মহিলা যে দুজন আছে এই দুইজন একত্র এবার দেন যেত না।
অনেক আরেকটা কথা আছে, আপনারা মান ভাই, আপনারা তো বলে ঝামেলা, অন্যান্য দুজন মাতবর আছে, অন্য দুজন মাতবরেরটাই দুজনের বউ দেলাই,
এটা বিচার করছো তো
তাহলে ঝামেলা মিটে যাইবো।
ঝামেলা মিটিয়ে দেবো, এটা ঝামেলা মিটাবে গেলে আসলে খুব ঝামেলা।
শুনুন আপনি হইছেন এই অর্ডার, হ্যাঁ হইছে আমনের অর্ডার, দুজনের মেম্বার।
কই আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু হ্যাঁ লোকটা কইছে যেহেতু বউ লয়ে কাজিয়া, তো বউটা যদি আমার দেলা তো সমাধান, তাহলে তো কাজিয়া হয় না।
কইছে আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তোরা কি কর?
না না মাতবর সাহেব,
এটা কোন দেখবো?
তাহলে তাহলে তোর আর জীবনে সারা জীবন এই মারামারি লাগিয়েই থাকবে।
তোরা যে ঝামেলা
মাছ ভরে যা বিচার করছে এটাই সুন্দর বিচার হইছে।
এটাই সুন্দর বিচার, তোর বেটির লইয়া যা।
এর চেয়ে সুন্দর বিচার নাই।
হ্যাঁ, একটা কথা কইবার চাই।
কোন
ঘটনা হয়েছে, একই এলাকা থাকি এক লগে চলাফেরা করে এরম একটা কিছু করলে হয়তো বা মাইসও খারাপ কইব, তার কি দরকার আছে? আমি যে উষার কান্দা জমিনটা রাখছি, আমি কয়েকদিন সময় দিন আমারে, আমি বউটো লইয়া আমি সেই উষা কান্দা যাই আমগা হেনে বাড়ি করবাম।
এই এটাই
সুন্দর কথা, সুন্দর কথা।
তুই এলাকাতে জায়গা তাও বিলাই লইয়া মাছ লইয়া তোরা ঝগড়া করিস না। হ্যাঁ
বিচার শেষ, উঠুন। হ্যান্ডশিপ কর, হ্যান্ডশিপ কর, কোলাকুলি কর,
বন্ধু যাই মনে কিছু নিও না।
না বন্ধু, তুইও কিছু মনে নিস না।
কোলাকুলি কর।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা কথা, আরেকবার ঝগড়া ঝগড়া যদি লাগো তোমরা তাহলে কিন্তু বউ দুজনে থাকতো না।
বউ কিন্তু লয়ে যাই আমগা।
এই বউ কিন্তু একটা চেয়ারম্যান নিবো আর একটা মেম্বার নিবো।
একটা নিবো, একটা আমি নেম।
চলুন সাহেব, আমি যাই, হ্যাঁ আমার ঝামেলা আছে।
বন্ধু দেখ,
ঠিক আছে।
কাম জীবন করুন যেত
না না হন, আমরা আমরা ঝগড়া যাই করছি, ওখান থেকে আঙ্গুর বউলে তারা টান দিছে, মাতবরের বুকলে রাউন্ড যেত না। আমি দৌড়া বাজাইগা, তুই এলাকাতেই থাক।
তুই বালা থাইস, যা।